শরৎ, শিল্পী সোমা ভট্টাচার্য, শিল্পীকে অরুণাভ মুখোপাধ্যায়। আকাশবাণী কলকাতা। গীতাঞ্জলি প্রচার তরঙ্গের অনুষ্ঠান শুনছেন মিডিয়াম ওয়েভে 456.6 মিটার অর্থাৎ 657 কিলো হার্টজে।
ইসরায়েল ইরানের সংঘর্ষের পর ভারতীয়দের দেশে ফিরিয়ে আনতে অপারেশন সিন্ধু শুরু করেছে কেন্দ্রীয় সরকার। এই নিয়ে এখন শুনবেন বিশেষ আলোচনা অপারেশন সিন্ধু। অংশ নিয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন রেজিস্ট্রার ও অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তী। কথা বলেছেন কল্যাণ লাহা।
ইজরায়েল ইরান সংঘর্ষ শুরু হবার পর অপারেশন সিন্ধু হাতে নিয়েছে ভারত সরকার। এই অপারেশনের মাধ্যমে ইসরায়েল এবং ইরান থেকে ভারতীয় নাগরিকদের দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করেছে সরকার। আজ এই নিয়ে আলোচনায় আমাদের মধ্যে রয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন রেজিস্ট্রার ও অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তী। আপনাকে আকাশবাণীতে স্বাগত।
নমস্কার।
প্রথমে যেটা জানতে চাইব যে ইসরায়েল এবং ইরানের সংঘর্ষ চলার পরই সরকার এই অপারেশন সিন্ধুর অধীনে ভারতীয় যারা স্টুডেন্ট আছে এবং ভারতীয় নাগরিক ওখানে যারা রয়েছে ইরানে, তাদের দেশে ফিরিয়ে নেওয়ার একটা বড়সড় কর্মসূচি হাতে নিয়েছে এবং ভারতীয়রা দেশে ফিরছে। আপনার কাছে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে ইসরায়েল এবং ইরান এই সংঘর্ষের কারণটা কি?
ইসরায়েল ইরান কিন্তু একসময় খুব ভালো বন্ধু ছিল। যখন ইরানে পাহলভি ডাইনাস্টি ছিল তখন ইসরায়েল সেখানে আর অনেক কিছু করে দিয়েছে। এমনকি অবাক লাগবে যে ইরানের যে গোয়েন্দা সাভাক, সেটাও সৃষ্টি করেছে ইসরায়েলের যে বিখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদ, এবং অস্ত্র শস্ত্র মানে যুদ্ধে নানান প্রস্তুতি সেগুলো মানে ইসরায়েলি করে দিয়েছে ইরানে। কিন্তু পরবর্তীকালে যখন 79-এ যে সেটা আয়াতুল্লাহ খামেনি ক্ষমতা দখল করেন, একটা ধর্মীয় মৌলবাদ সেখানে গ্রাস করে। তারপরে আমরা দেখলাম খামেনি, আয়াতুল্লাহ আলী খামেনি, তিনি সেখানে রাজত্ব শুরু করেন। ইসরায়েলের সঙ্গে একটা তাদের ঝামেলা শুরু হয়ে যায়, তাদের মতনৈক্য শুরু করে যায় এবং একে অপরের শত্রু ভাবতে থাকে। জায়নিস্ট হিসেবে ইসরায়েলকে তারা চিহ্নিত করে এবং সে ভুল বোঝাবুঝিটা বা তাদের ধর্মীয় ভিন্ন বা ভাবনা সেটা রয়ে গেছে দীর্ঘদিন ধরে। এবং ইসরায়েলের যেটা পারমাণবিক অস্ত্র নিয়ে যে চিন্তাভাবনা, সেটা সেদেশেরই এক প্রধানমন্ত্রী ছিলেন মানুচেম বেগিন বলে, তিনি মনে করতেন যে পরমাণু অস্ত্র আর কারুর হাতে থাকা উচিত নয় মধ্যপ্রাচ্যে ইসরায়েল ছাড়া, তাহলেই সেখানে কিন্তু অশান্তি আসবে। এবং ইরাক যখনই চেষ্টা করেছে সেটা প্রথমে ইসরায়েল ভেঙে দিয়েছে, পরে আমেরিকাও এসেছে এবং সাদ্দাম হোসেন কি অবস্থা হয়েছে আমরা সবাই জানি। যখন খবর এলো যে ইরানও এরকম করছে, তখনও কিন্তু ইসরায়েল এবং আমেরিকা তারা দ্বৈতভাবে সেটা ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। অর্থাৎ কোনোভাবেই তাদের পারমাণবিক শক্তি করা যাবে না। পারমাণবিক শক্তি হলেই সে এক ভয়ঙ্কর বিপর্যয় ঘটাতে পারে মধ্যপ্রাচ্যে। কেন মধ্যপ্রাচ্যে আমরা সবাই জানি তেলের বিশাল এলাকা, ন্যাচারাল গ্যাসের বিশাল এলাকা, সেইগুলোর একটা কন্ট্রোল রাখতে চায় আমেরিকা নিঃসন্দেহে, এবং ইসরায়েল তাদের সমর্থন করে, আমেরিকার একেবারে ন্যাচারাল অ্যালাই, মানে স্বাভাবিক বন্ধু। তো যাই হোক, তা ধর্মীয় কারণ হোক আর যে কোনো কারণেই হোক, শত্রুতা দিনের পর দিন বেড়ে উঠেছে। এবং আমরা যেটা দেখলাম যে এই যুদ্ধটাতে যেটা দেখা গেল যে ইরান তাদের এক্সিস অফ রেজিস্ট্যান্স, তারা পৃথিবীর সবার সঙ্গেই তাদের শত্রুতা, বিশেষ করে শত্রুতা হচ্ছে সৌদি আরবের সঙ্গে। সৌদি আরব একটা সুন্নি দেশ, পৃথিবীর সবচেয়ে নামকরা তীর্থস্থান সেখানে রয়েছে, তাদের সঙ্গেই কিন্তু ইরানের সংঘাত। এবং সেই লড়াই চালাতে গিয়েই তারা হুতিদের নিয়ে আসে, ইয়েমেনে হুতি। এক্সিস অফ রেজিস্ট্যান্সের কথা যেটা বলছিলাম সেটাতে রয়েছে ইয়েমেনের হুতি, সেখানে রয়েছে গাজার হামাসরা, লেবাননের হেজবুল্লাহরা এবং সিরিয়াতে আসাদের সরকার। এইটা হচ্ছে প্রক্সি বলা হয়। এদেরকে ব্যবহার করেছে ইরান যাতে করে সৌদি আরব এবং আমেরিকাকে বিব্রত করা যায় এবং ইসরায়েলকে করা যায়। এবং এবারে আপনারা দেখলেন যে ইসরায়েল আমেরিকার সাহায্য নিয়ে মোটামুটিভাবে সিরিয়ায় সরকার বদল ঘটিয়েছে। যখন হামাসরা ইসরায়েল আক্রমণ করলো গত 23 সালের 7ই অক্টোবর, তার বদলায় সে মোটামুটিভাবে হামাসকে তারা শেষ করেছে। হেজবুল্লাহ যেটা লেবাননে আছে তাদের উপরে আক্রমণ চালিয়েছে, তাদের প্রধান নাসরুল্লাহকেও তারা হত্যা করেছে। এখন মোটামুটিভাবে ইয়েমেনে হুতিরা মোটামুটি সংঘর্ষ চালাচ্ছে। কিন্তু ইসরায়েল যেটা করেছে গত বছরে আকাশে যে এয়ার ডিফেন্স যেটাকে বলে, গত বছর ভেঙে দিয়ে এসেছে একেবারে, সেখানে আর বিদেশি বিমান, যুদ্ধ বিমান ঢুকতে পারবে না, সেটা আর গতিরোধ করার ক্ষমতা ইরানের নেই। তারপরে আমরা দেখলাম একের পর এক ইসরায়েলি বিমান ঢুকেছে এবং পরবর্তীকালে আমেরিকান বিমানও ঢুকে গেছে। তাদের মানে রেজিস্ট্যান্স পাওয়ারটা, যে এয়ার রেজিস্ট্যান্সটা কমে গেছে, কিন্তু তাদের কাছে প্রচণ্ড ক্ষেপণাস্ত্র আছে, মিসাইলস আছে, খুব পাওয়ারফুল মিসাইলস আছে, সেইগুলো তারা ব্যবহার করেছে। এবং আমরা জানি যে ইসরায়েলের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা অত্যন্ত প্রসিদ্ধ। প্রথমে ছিল আয়রন ডোম, তারপরে ডেভিড স্লিং, পরবর্তীকালে অ্যারোজ, প্যাট্রিয়ট, থর্ড, এই ধরনের যে সমস্তগুলো যারা মিসাইলকে রোধ করতে পারে, ইন্টারসেপ্টার দিয়ে আটকে দিতে পারে, সে ধরনের সিস্টেম তারা জেনারেট করেছে। নিজেদের তো রয়েছে, তার সঙ্গে আমেরিকান একসঙ্গে সহায়তায় তারা এটা করেছে। যাই হোক, যে যুদ্ধটা আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম যে যুদ্ধ কতদিন চলবে, সেটা কিন্তু দেখা গেল যে ইসরায়েলও যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে। প্রথম কথা হচ্ছে তার মিসাইলস প্রতিরোধ করার যে ইন্টারসেপ্টার সেগুলো প্রায় শেষ হয়ে এসছে। আর ইরানেরও পারমাণবিক শক্তি কেন্দ্রগুলো, তিনটেই পারমাণবিক মেন কেন্দ্র, নাতানজে, এফসাহানে, ফোর্ডোজে, তিনটেতেই মোটামুটি ব্যাপক ক্ষতি করেছে আমেরিকা। যেভাবে B-2 বিমান নিয়ে গিয়ে সেখানে হামলা করেছে এবং ম্যাসিভ অর্ডিন্যান্স প্যানিট্রেটর, যে ধরনের বোমা, মানে প্রায় 30,000 পাউন্ড বোমা বেশ কয়েকটা সেখানে মেরেছে এবং তার ফলে কোনো কিছু আস্ত থাকার কথা নয়। যদিও নানান ধরনের রিপোর্ট বাজারে আছে, কেউ বলছে ক্ষতি হয়নি, কেউ বলছে এটা হয়েছে, কিন্তু ওই বোমার আঘাতে কোনো কিছু বেঁচে থাকে, বাংকার বাস্টার যেগুলো বোমাগুলো ছুঁড়েছে সেগুলো বেশি কিছু অবশিষ্ট থাকার কথা নয়। তো যাই হোক, এই জায়গায় দাঁড়িয়ে যখন যুদ্ধ চলছে, ভারত সরকারের যেটা মানে প্রয়োজন ছিল যে ভারতের যে সমস্ত ছাত্রছাত্রী আছে এবং যে সমস্ত নাগরিক সেখানে কাজ করতে গেছে, তারা যারা বিপন্নতা বোধ করছে, তার জন্যই ভারতবর্ষের সরকার অপারেশন সিন্ধু চালু করেছে এবং প্রায় 3,000 3,500 মানুষকে তারা নিয়ে আসতে পেরেছে এই যাবৎ। এটা সাধারণত করে থাকে। যখন আমরা দেখি সুদানে যখন গণ্ডগোল হলো, সাউথ সুদানের সঙ্গে যাদের ভেতরকার বিরাটভাবে ঝগড়া হলো, মানে আর্মির সঙ্গে যখন সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সেস, সেখান থেকে আমাদের লোক যারা ছিল তাদের নানানভাবে নিয়ে আসতে হয়েছে। আমরা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ আমরা নিয়ে এসেছি এবং সর্বত্রই ভারত সরকার মনে করে যারা যে সমস্ত নাগরিক ভারতবর্ষের বাইরে কাজ করছেন, তারা দেশের প্রতিনিধি, ভারতবর্ষের হয়ে সেই দেশে কাজ করছেন, ভারতবর্ষের যে সংস্কৃতি তারা সেখানে প্রচার করতে পারছেন এবং বিপন্নতা রয়েছে, ভারত সরকারের দায়িত্ব আছে। এবং আমরা একই সঙ্গে শুধু ভারতের ছেলেমেয়েদের নিয়ে আসছি না, বা সেই সঙ্গে দেখা যাচ্ছে পার্শ্ববর্তী কোনো কোনো দেশেরও একসঙ্গেও তারা তাদেরকে আমাদের যে দায়িত্ববোধ রয়ে গেছে, মানবতার প্রতি তার দায়িত্ববোধ এবং নেবারহুড ফার্স্ট যে পলিসি আমাদের রয়েছে, যে আমাদের পার্শ্ববর্তী দেশের নাগরিকদেরও আমরা এই ধরনের অসুবিধে হলে আমরা ইউক্রেন থেকে বাংলাদেশিদেরও নিয়ে এসেছিলাম, এমনকি পাকিস্তানিদেরও নেপালিদেরও নিয়ে এসেছিলাম। এবারে দেখা যাক, পুরো ডিটেলস আমার কাছে সেভাবে নেই কোন কোন দেশের এসেছে, তবে যেটুকুন খবর পাচ্ছি যে ভারত সরকার চাইছে যে এদের সকলকে যারা সাহায্য চাইবে তাদের যাতে নিয়ে আসা যায়। তবে মোটামুটি তো যুদ্ধ তো শেষের পথে বা যুদ্ধবিরতির ঘোষণা করেছে ট্রাম্প এবং দুপক্ষই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বলেছে আমরা যুদ্ধবিরতি নেই। যদিও যুদ্ধবিরতির সীমানার যে ডেডলাইন ছিল তারপরেও কি একবার ইরান কিছু মিসাইল ছুড়েছে আর প্রত্যুত্তর দিয়েছে, তারপরে এখনও কিছু জানা যায়নি কিছু ঘটেছে না ঘটেছে। কেননা যেটা আমার বক্তব্য যে আর ইরানের হয়ে কেউ আসছে না, রাশিয়াও ইরানের হয়ে কথা বলার নেই, মধ্যপ্রাচ্যের কেউ ইরানের হয়ে কথা বলেনি, এমন চীন একটা স্টেটমেন্ট দিয়ে ছেড়ে দিয়েছে। সবাই মনে করছে ও লড়ছে লড়ুক, কিন্তু ও যদি বেশি বাড়াবাড়ি করে, হরমুজ প্রণালী যেটা স্ট্রেট অফ হরমুজ, সেটা যদি বন্ধ করে যায় তেল যাতায়াতের ওখান থেকে অসুবিধা হবে। তাই ওই কাজটাতে সবাই কিন্তু মনে করছে যে অর্থনীতি আটকে পড়তে পারে। তো যাই হোক, সেইটা যাতে না হয় তার জন্যই অনেক ধরনের প্রচেষ্টা রয়েছে। আমেরিকা চীনকে বলেছে তোমরা দেখো হরমুজ প্রণালী যাতে বন্ধ না হয়। তো যাই হোক, সেটা এখনও বন্ধ হয়নি। তবে ভারতের অর্থনীতিতে খুব একটা প্রভাব নেই এই কারণে যে আমাদের তেল আসে রাশিয়া থেকে এবং রাশিয়ার একটা বড় তেল আসে আমরা নিয়ে আসি মানে প্যাসিফিক দিয়ে, তো এই রুটটা ব্যবহার করা হয় না। এবং আমাদের ডাইভার্সিফাইড, একটা দেশ থেকে কেনা হয় না, অনেকগুলো দেশ থেকে কেনা হয়। আমাদের তেল কোম্পানির অনেক তেল দেশের মধ্যে তাদের রিজার্ভ মোটামুটি আছে, এক সপ্তাহ দেড় সপ্তাহ মতন চলতে পারে।
আমাদের বহুদিনের রিজার্ভ রাখার মতন ব্যবস্থা নেই, যেটা চীন রাখতে পেরেছে, আমাদের সে ব্যবস্থা নেই। তবে মোটামুটি আছে যে যুদ্ধ বেশি দিন চললেও আমাদের অসুবিধে সেভাবে হবে না। তবে যেটা অসুবিধে সেটা হচ্ছে যে তেলের দাম বাড়লে তার একটা তো প্রতিক্রিয়া তো পড়বেই, এবং রাশিয়া থেকেও তেল আনলে সেও বলতে পারে বেশি দাম দাও। তাহলে সরকার হয়তো দেশের বাজারে দামটা বাড়াবে না, কিন্তু তারপরে সরকারি ভর্তুকি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বৈদেশিক বাণিজ্যিক ঘাটতি থেকে দেখে যাওয়ার সম্ভাবনা, নানান ধরনের সমস্যা হ্যাঁ আসবে নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই।
দেশের মানুষের উপরে তার প্রভাবটা পরে আসবে।
হ্যাঁ
ইসরায়েল এবং ইরান দুটো দেশের সাথেই ভারতের সম্পর্ক ভালো এবং মধ্যপ্রাচ্যের দেশগুলি মোটামুটি সব দেশের সাথেই ভারতের সম্পর্ক ভালো। এবার অপারেশন সিন্ধুর অধীনে যেটা দেখা গেছে যে যখন ইরানের আকাশসীমা বন্ধ ছিল, শুধু ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনার জন্য ইরান পারমিশন দিয়েছিল যে আকাশসীমাটা খুলে দেওয়া হয়েছিল। এবং ইরান এবং ইসরায়েল এই দুই দেশের সংঘর্ষ চলছে সেই সময়, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, দেখুন, এটাই তো আমাদের পররাষ্ট্র নীতির সাফল্য যে আমরা যখন ইউক্রেনের সঙ্গে ঝামেলা হয়েছে আমরা তখনও তাদের সাহায্য পেয়েছি, আমাদের মানুষদের নিয়ে আসতে পেরেছি। এবং ইরান যেভাবে একমাত্র আমাদেরই যে ওদের আকাশপথ খুলে দিল, মানে আমাদের সঙ্গে সম্পর্কটা কতটা গভীর হলে তাহলে সেটা সে করতে পারে, এবং সেটা সে করেছে। সেখানকার চার্টার্ড ফ্লাইট নিয়ে দিয়ে আমরা নিয়ে আসতে পেরেছি। এবং এটাই হচ্ছে বোঝা যায় যে সব দেশের সঙ্গে সম্পর্ক ভালো রাখলে, আমরা পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চাই, কিন্তু খুব দুঃখের কথা তারা আমাদের সঙ্গে সম্পর্ক কোনোভাবে ভারত বিদ্বেষিতাই তাদের পররাষ্ট্রনীতির মূল লক্ষ্য হয়ে যাওয়াতে সেই জায়গাটাই আমরা আটকে গেছি। এছাড়া আমাদের সর্বত্রই ভারত আমরা মোটামুটি বন্ধুত্বের সম্পর্ক রাখি, এবং দেখা গেল বন্ধুত্ব রাখার ফলেতে আমরা যদি ইসরায়েলের পক্ষ নিতাম, অনেকে ভেবেছিল যে ইসরায়েল যখন আমাদের পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হচ্ছে, অপারেশন সিন্দুর যখন করছে, ইসরায়েল আমাদের প্রত্যক্ষ সমর্থন করেছিল। আমরা যদি ইসরায়েলের পক্ষে নিই, ইসরায়েল থেকে আমরা যে ড্রোন কিনেছিলাম সেই ড্রোনগুলো মারাত্মক কাজে লেগেছে যুদ্ধেতে। তাই অনেকে ভেবেছিল যে আমরা ইসরায়েলকে সমর্থন করব, কিন্তু ভারত সরকার কিন্তু সে পথে নামেনি। আমরা কিন্তু মনে করি ইরানও যেমন বন্ধু, ইসরায়েলও তেমন বন্ধু। পারস্য সভ্যতা বহুদিনে কয়েক হাজার বছরের পুরনো, এবং ইসরায়েল তো তৈরি হয়েছে 1948-এ। আমরা 1950-তে ইসরায়েলকে আমরা স্বীকৃতি দিই এবং তারপরে আমাদের কূটনৈতিক সম্পর্ক স্থাপন হয়নি। 1990-তে আমাদের সঙ্গে ইসরায়েলের সঙ্গে কূটনীতিক সম্পর্ক স্থাপন ছিল, মাত্র 30-35 বছরের সম্পর্ক। কিন্তু এই সম্পর্কটা এত সুদৃঢ় হয়ে পড়েছে, একে অপরের পাশে দাঁড়িয়েছে। বিশেষ করে ইসরায়েল তার প্রযুক্তি যেভাবে ডেভেলপ করেছে এবং জাতীয় আয়ের প্রায় 4.5% থেকে 5% তারা খরচা করে প্রযুক্তি উন্নয়নের জন্য, R&D, research and development. তাদের প্রযুক্তি এমন জায়গায় গেছে, কেননা একটা ছোট্ট দেশ, 97 লক্ষ মানুষের দেশ, চারিদিকে শত্রু দিয়ে ঘেরা, তারপরে তাকে সমস্ত প্রযুক্তি নিজেকে তৈরি করতে হয়েছে। তাই ভারত সরকার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখে যাতে করে এগুলোকে আমরা ভারতের দৈনন্দিন মানুষের জীবনযাত্রা পাল্টাতে পারে। সুতরাং ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রয়েছে, কিন্তু ইরানের সঙ্গে সম্পর্ক বহু বহু গভীরে রয়েছে। আজকের নয়, বহুদিন। আমরা তেলও কিনতাম, কিন্তু একটি নিষেধাজ্ঞা এসে যাওয়া, এখন আমরা তেল কিনতে পারি না। ইসরায়েল থেকে আমাদের রেগুলার নর্মাল ব্যবসা বাণিজ্য হয়, 130-35 কোটি টাকার ব্যবসা বাণিজ্য হয়। কোনোদিন আমাদের সম্পর্ক খারাপ হয় না। আমরা এটা খেয়াল রাখবেন যে ইরানের চাবাহার বন্দর দিয়ে আমরা চায়নার উল্টো যে চায়না যে one belt one road policy করেছে, আমরা হ্যাঁ হ্যাঁ, সে গদার দিয়ে যেটা করেছে চায়না পাকিস্তান ইকোনমিক করিডর, আমরা চাবাহার থেকে একেবারে আফগানিস্তান পর্যন্ত রোডটা, আফগানিস্তানে সে রোড নিয়ে আসা যায়, সেটা আমাদের ব্যবস্থা চলছে।
যেটা পাকিস্তানে গদার যেটা করেছে।
ইরান আমাদের পাশে দাঁড়িয়েছে। এবং দেখবেন যে বালুচিস্তান, পাকিস্তানের যারা বিদ্রোহ করছে, বালুচিস্তানের একটা বড় অংশ ইরানে আছে, আরেকটা অংশ আফগানিস্তানে আছে। তো আমরা বালুচিদের নানান যে যারা বিদ্রোহ করছে অনেক কিছু সমর্থন করি, কিন্তু আমাদের নিজস্ব কোনো বর্ডার নেই। ইরান আমাদের হয়তো নানানভাবে সাহায্য করার জায়গায় রয়েছে। সুতরাং ইরানের সঙ্গে আমাদের বন্ধুত্বটা খুবই দৃঢ় এবং আমরা ইরানের সঙ্গে বন্ধুত্ব কিছুতেই নষ্ট করতে পারি না। দেখুন, আমাদের অনুরোধ, যেটা প্রশ্নটা আপনি করলেন, বলতে গিয়ে এত কথা যে একটা অনুরোধেই কিন্তু তারা সাড়া দিয়েছে। আমাদের যারা নাগরিক আছেন, যারা আমার ছাত্রছাত্রী আছে, তাদেরকে দেশে ফিরে আসার জন্য বিমান পথ, আকাশপথ খুলে দিয়েছে।
আগামী দিনে ইসরায়েল এবং ইরানের সম্পর্কে মধ্যস্থতাকারী ভূমিকা কি ভারত নিতে পারে এরকম?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, মানে ভারত এমন একটা জায়গায় এসেছে, সারা পৃথিবী এখন মনে করে যে ভারতকে ডাকা উচিত। আপনার খেয়াল থাকবে যে যখন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হচ্ছিল, তখন অনেক দেশই বলেছে যে ভারত এখানে মধ্যস্থতাকারী হিসেবে থাকুক, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম এসেছিল। তো যেহেতু দুদেশের সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত মসৃণ এবং সুদৃঢ়, দু দেশেই বলতে পারে যে ভারতকে তোমরা ডাকো, ভারতের মধ্যস্থতা আমরা কাজ করতে পারি। সুতরাং সেটা তারা ডাকতেই পারে এবং যদি চায় ভারত নিশ্চয়ই সাড়া দেবে। আমরা দুদেশকেই বলছি, তোমরা যুদ্ধ নয়, তোমরা বুদ্ধের দিকে মাথা নত করো, অর্থাৎ শান্তির দিকে মাথা নত করো। এটা দুদেশকেই বলা হয়েছে ভারতের তরফ থেকে। এখন দেখা যাক, মানে তারা দেখুন, যুদ্ধটা তার নিজের প্রয়োজনে করে, অপর দেশের কথা আহ্বানে তো সবাই সাড়া দেয় না। সেটা তাদের বোজন মিটে গেছে। ইসরায়েল চেয়েছিল যাতে ইরান পরমাণু দেশ না হতে পারে, সেটা অনেকটাই কমপ্লিট করেছে। এখন ইরানের বিশেষ কিছু আর করার নেই। এখন হচ্ছে যে এই ধ্বংসলীলা থেকে দেশকে পুনর্গঠন, এবং সেখানে ভারত নিঃসন্দেহে তাদের সাহায্যে এগিয়ে আসতে পারে, তারা যদি পুনর্গঠনে সাহায্য চায়।
শুনলেন বিশেষ আলোচনা অপারেশন সিন্ধু। অংশ নিয়েছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন রেজিস্ট্রার ও অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তী। কথা বললেন কল্যাণ লাহা।